সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কমেছে বিমানের টিকিটের দাম। তো সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনারা টিকিট কাটেন, আপনারা রিয়াদ টু ঢাকা যদি টিকিট হয় সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো কত করে, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমত আমি আপনাদেরকে সিঙ্গেল টিকিট জানিয়ে দেবো, তবে এখানকার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে সবার আগে বলে দিই। এটা সৌদি আরব রিয়াদ ভাতা। আমাদের Nr ট্রাভেলস হলো লুলু মার্কেটের একেবারে পাশে, ফ্লাইওভারটার নিচে। যদি আইসে আপনি নাম্বারে ফোন দেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো ফাহিম ভাই কত করে একটু যদি বলতেন প্রথমত।
বর্তমানে আমরা টিকিটের রেট দিব জুলাইয়ের 15 তারিখের পর থেকে। জুলাই 15 তারিখের পর থেকে যারা ট্রাভেল করবেন রিয়াদ থেকে ঢাকা, অনলি রিয়াদের জন্য যে প্রাইসগুলো আমরা বলতেছি এখন, যারা রিয়াদ থেকে ঢাকা যাবেন সিঙ্গেল টিকিট, যাদের এক্সিটের যাত্রী তারা মাল কম এবং কি ওয়েটিং কম, সালাম এয়ার, এয়ার আরবিয়া এগুলো আছে 520 থেকে 580 রিয়ালের ভিতরে, মানে 600 রিয়ালের ভিতরে আপনারা চাইলে মাল কম 20 থেকে 30 কেজি মাল ক্যারি করতে পারবেন। হাতে 7 কিলো 10 কিলো থাকে, এয়ার আরবিয়াতে 10 কিলো, আর সালাম এয়ারে মেবি 5 কিলো থাকে, 7 কিলো না 5 কিলো। আর আছে ইন্ডিগো, ইন্ডিগো আছে একটু বেশি, 650 রিয়াল, 600 রিয়ালও মাঝে মধ্যে পাওয়া যায়, 30 কিলো মাল ওইটাতে ওয়েটিং হয় 2 ঘন্টা 2.5 ঘন্টা। আর এয়ার আরবিয়া 1 ঘন্টা 1.5 ঘন্টা ওয়েটিং আছে, সালাম এয়ার সেম ওয়েটিং এয়ার আরবিয়ার মতো। আর যাদের মাল বেশি ডাইরেক্ট ফ্লাইট সৌদিয়া, বাংলাদেশ বিমান এবং কি ইউএস বাংলা, তিনটে ফ্লাইট আছে ডাইরেক্ট ফ্লাইট রিয়াদ থেকে ঢাকা। আপনার ইউএস বাংলা আছে 900 রিয়াল 15 তারিখের পরে 900 রিয়াল থেকে 950 রিয়ালের ভিতরে অ্যাভেলেবেল আছে ইউএস বাংলা, সৌদিয়া এবং কি বাংলাদেশ এয়ারলাইন্স। তিনটা ফ্লাইটের রেটই সেম, আপনাদের যেটা ইচ্ছে ওইটাই ক্যারি করতে পারবেন, ওইটাই নিতে পারবেন, সমস্যা নাই। অ্যাভেলেবেল আছে 15 তারিখের পরে যারা যাবেন।
তো সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনাদেরকে ডাবল টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো, যাওয়া এবং আসা টিকিটের প্রাইসগুলো কত করে। এগুলো কিন্তু আসলে ছুটির উপরে কিন্তু নির্ভর করে। আপনার 2 মাস 3 মাস ছুটি একটা রেট, আরেকটা হলো 4 মাস 5 মাস 6 মাসের যদি ছুটি হয় সেক্ষেত্রে রেট আরেকটা। তো সামান কতটুকু নিতে পারবেন এবং টিকিটের প্রাইসগুলো কত করে ফাহিম ভাই যদি একটু ক্লিয়ার করে বলতেন ডাবল টিকিটের প্রাইসগুলো।
ডাবল টিকেটের ক্ষেত্রে সবচেয়ে কম প্রাইস দিতেছে একমাত্র এয়ারলাইন্স ইউএস বাংলা। যাদের লং ছুটি 5 মাস, 4.5 মাস, 5 মাস, 6 মাসের ছুটি, তারা 1550 থেকে 1600 রিয়ালের ভিতরে আপ ডাউন টিকিটগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে পারবেন। এমনকি যারা সৌদি এয়ারলাইন্স কাটতে চান তাদের জন্য আছে আপনার 1750 থেকে 1800, 1850। আর যাদের ছুটি কম তাদের জন্য সৌদি এয়ারলাইন্স একটু বেশি রেট, 1950, 2000-এর ভিতরে আছে। আর বাংলাদেশ বিমান আর সৌদি এয়ারলাইন্সের প্রাইস একবারে সেমে করতে গেলে, লং ছুটিতে একটু কম পড়ে, আপনার 1700, 1750 রিয়াল বাংলাদেশ বিমান পড়ে। এগুলা জুলাই মাসের 15 তারিখের পর থেকে যারা ডাইরেক্ট ফ্লাইট যাবেন। আর যাদের জন্য ট্রানজিটে এতটা ফারাক নাই, হয়তো 100-150 রিয়াল ফারাক থাকে। ইমারাত আছে মাল 23 থেকে 46 কেজি দেয়, অন্যগুলা মাল 23 থেকে 46 কেজি দেয় না। গালফেয়ার দিত আগে, কিন্তু গালফেয়ার এখন 35 কেজি করছে এবং কি 40 কেজি একটা অপশন আছে, কিন্তু রেট একটু বেশি।
তো টিকিটের প্রাইসগুলো দেখতেছেন, এখন কিন্তু খুব কম প্রাইসের মধ্যে আপনি টিকিটগুলো কাটতে পারতেছেন। যেমন সৌদি এয়ারলাইন্সের হইলে আপনার যদি 5 মাস 6 মাস ছুটি হয়, 1700 থেকে 1750 রিয়াল আপনারা ডাইরেক্ট ফ্লাইটের টিকিটগুলো পাইতেছেন। এবং এগুলোতে সামান 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। ইউএস বাংলার ক্ষেত্রে দেখা গেলো যে আপনি যদি ছুটি 5 মাস 6 মাস হয়, সেক্ষেত্রে টিকিটের প্রাইস মাত্র 1550 রিয়াল 1600 রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো পাইতেছেন। এবং এগুলো কিন্তু দিন তারিখের উপরে নির্ভর করে, আপনারা জানেন সামান 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। আমাদের লক্ষ্য একটাই, আপনাদেরকে যেন কম প্রাইসে টিকিটগুলো আমরা দিতে পারি। আপনাদের এই টিকিটের প্রাইসগুলো যেগুলো বলছি, এগুলো অ্যাকচুয়ালি আপনার এই মাস সামনের মাসের 15 তারিখের পর থেকে, জুলাই মাসের 15 তারিখের পর থেকে যদি আপনারা টিকিট কাটেন, সেক্ষেত্রে এরকম প্রাইসের মধ্যে আপনারা টিকিটগুলো আমাদের কাছ থেকে কাটতে পারবেন।
জুলাই পর থেকে আমি বলি আবার জুলাই মাসের পুরো যারা এখন কাটে রাখবেন, যারা আপনাদের সামনে যাবেন এখন কাটে রাখলে আপনারা এই প্রাইসে টিকিটগুলো পাবেন। কিন্তু মুখোমুখি সময় আসলে দেখবেন যে টিকিটের রেটটা এখন যেরকম হাই রেট তখন ওইরকম হাই হাই হয়ে যাবে। তো আপনারা যারা যাবেন তাদের জন্য বেটার হবে অগ্রিম টিকিটটা কাটা।
মানে এই টিকিটটা যদি আপনি জুলাই মাসের 14 তারিখে এসে বলেন তাহলে কিন্তু আর পাবেন না, কারণ তখন আবার আপনাকে জুলাই মাসের 25 তারিখের পরে যদি হয় তখন এরকম প্রাইসের মধ্যে আবার পাবেন।
যে ডেটে কম আছে আমরা ওইটা সাজেস্ট করবো আপনাকে, ওইটাই আসলে।
হ্যাঁ, জি জি। তো এখানে বিমান কার্গোর ব্যাপারে আপনাদেরকে একটু জানিয়ে দেবো। বিমান কার্গো আপাতত স্থগিত আছে, যেটা আমরা 23 কেজি করে নিতাম সেটা আপাতত স্থগিত আছে। এটা এখন বর্তমানে 2-1 দিন আমরা নিতেছি না, কারণ এটা জানেন বাংলাদেশে নতুন একটি বাজেট আসতেছে, তো এটাতে অনেক কিছুই পরিবর্তন আসছে। তো that's why আমরা এখন বিমান কার্গো আপাতত 2-1 দিনের জন্য স্থগিত রাখছি। 2-3 দিন পরে 1-2 তারিখে ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন একটি আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো, কিভাবে আমরা নিব, কত টাকা রেট, কেমনে কি, সেটা আপনাদেরকে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা যদি টিকিট কাটতে হয় সেক্ষেত্রে আপনারা আমাদের Nr ট্রাভেলসে চলে আসেন। এটা সৌদি আরব রিয়াদ ভাদা লুলু মার্কেটের পাশে ফ্লাইওভারটার একেবারে নিচে দেখবেন দুইটা কম্বলের দোকান, একটা চশমার দোকান এখানে আছে। এখানে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে যে Nr ট্রাভেলস কোথায় বা নাসির ভাইয়ের দোকান কোনটা, সবাই দেখিয়ে দিবে আপনাদেরকে। যা বা এখানে আসতেও প্রবলেম হলে ডিসপ্লেতে ফোন নাম্বার আছে, আপনারা ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ SMS করলে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।